নমস্কার, শুভ সন্ধ্যা, শুভ নববর্ষ 1427। শ্রী শঙ্খ সেবা ফোরামের উদ্যোগে শ্রী শঙ্খ চ্যাটার্জির অনুপ্রেরণায় আজ আমি ডক্টর বিবর্তন সাহা, পেশাগতভাবে radiologist, Central Working Committee Member, Indian Medical Association Headquarters, কয়েকটি বিষয় আলোকপাত করব। বর্তমানে যে সবচেয়ে বড় স্বাস্থ্য বলুন, সামাজিক বলুন, যে ঘটনা ঘটে চলেছে, যে ঘটনা চলেছে চারিদিকে, কোভিড-19 বা করোনা ভাইরাস ডিজিজ। প্রথমে বলা ভালো যে কোভিড-19 কথাটার অর্থ কী। কোভিড-19 মানে সিও মানে করোনা, ভিআই মানে ভাইরাস, ডি মানে ডিজিজ, অর্থাৎ করোনা ভাইরাস ডিজিজ। 19 মানে 2019। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHOর গাইডলাইন অনুযায়ী বর্তমানে কোনো অসুখকে আর তার জায়গার পরিপ্রেক্ষিতে বলা যায় না। কিছু কিছু অসুখকে আমরা এখনও জায়গার পরিপ্রেক্ষিতে বলি, যেমন জাপানিজ বি এনকেফেলাইটিস। কিন্তু বর্তমান নিয়মে কোনো অসুখ যদিও সে একটি জায়গা থেকে উদ্ভূত হতে পারে, কিন্তু তাকে আর সেই জায়গার নামে বলা যায় না। তাহলে হয়তো আমরা এই কোভিড-19কে বলতাম উহান ডিজিজ। 2019 সালের ডিসেম্বর মাসে 24 তারিখ নাগাদ প্রথম এই অসুখ বা চায়নার হুবেই প্রভিন্সের উহান সিটিতে এই অসুখ দেখা যায়। অসুখ দেখা যায় অ্যাজ অ্যান ইল ডিফাইন্ড, মানে খুব স্পেসিফাইড নয়, এরকম শ্বাসকষ্ট এবং ইনফ্লুয়েঞ্জা, তার সঙ্গে জ্বর, এই সব কিছু মিলিয়ে। সেইখানকার উহানের এক ডাক্তারবাবু প্রথমে এই অসুখকে জনসমক্ষে আনেন এবং প্রথমে এর জেনোমিক সিকোয়েন্স জানুয়ারির 6 তারিখে জেনোমিক সিকোয়েন্স বেরোয়। প্রথমে ভাবা হয়েছিল যে শুধুমাত্র উহান এবং হুবেই প্রভিন্সের মধ্যেই অসুখ সীমাবদ্ধ থাকবে, কিন্তু ঘটনাক্রমে কালে কালে দেখা গেছে যে এই অসুখ তার ওই চীন দেশের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে। বর্তমানে আমাদের কাছে যা ডেটা আছে তাতে পৃথিবীতে অন্তত 206টি দেশ এই অসুখে আক্রান্ত। সংখ্যাটা মনে রাখবেন, 206টি দেশ। এই মুহূর্তে পৃথিবীতে আজকে সকাল 9টার আগের অবধি স্ট্যাটিস্টিক্সে 2,38,304 জন মানুষ এই অসুখে অ্যাফেক্টেড। আবারও বলছি, 2,38,304, সরি, 20,38,304 জন মানুষ এই অসুখে অ্যাফেক্টেড।
এই অসুখে মৃত সকাল 9টার স্ট্যাটিস্টিক্স ওয়ার্ল্ড লেভেলে 1,34,616, 1,34,616 জন মানুষ এই অসুখে সারা পৃথিবীতে আজকে মৃত। এই অসুখকে ক্লাসিফাই করা হয়েছে প্যান্ডেমিক হিসাবে, এপিডেমিক নয়, প্যান্ডেমিক। এপিডেমিক মানে যখন তা বিশ্বের একটি কন্টিনেন্টে থাকে সেটা এপিডেমিক, যখন তিন বা তার অধিক কন্টিনেন্টে যায় that is pandemic. আমরা কেন, আমরা যবে থেকে ডাক্তারি পড়েছি বা আমরা যাদের বই পড়ে ডাক্তার হয়েছি তারাও কোনোদিন গ্লোবাল প্যান্ডেমিক দেখেছে কিনা বলা খুব মুশকিল। ছোট্ট কথায় বলা যায়, তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে, কিন্তু গোলা বারুদ কোথাও কিছু নেই। একটি এককোষী প্রাণী, সেই এককোষী প্রাণী আজ মানব সভ্যতার ভিতকে টলিয়ে দিচ্ছে। ভারতবর্ষে এই মুহূর্ত অবধি কিছুক্ষণ আগের স্ট্যাটিস্টিক্স দেখায় যে ভারতবর্ষে 12,759 জন পেশেন্ট পজিটিভ, করোনা পজিটিভ। 1515 জন পেশেন্ট রিকভার করেছেন, রিকভার করে বাড়ি গেছেন এবং 420 জন পেশেন্ট মারা গেছেন। গত 24 ঘন্টায় ভারতবর্ষে 28টি মৃত্যু বেড়েছে। গত 24 ঘন্টায় ভারতবর্ষে 826 জন পজিটিভ হয়েছে। এখানে একটু বলে রাখা ভালো যে পজিটিভের মধ্যে কিন্তু সবাইকেই ধরা হয়, অর্থাৎ যে এখনও চিকিৎসাধীন, যে চিকিৎসা করে বাড়ি গেছে বা যে মৃত। এখন ঘটনা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের দেশে গত মাসের 24 তারিখ থেকে লকডাউন চলছে। এখন এই যে করোনা ভাইরাস ডিজিজ চারিদিকে ছড়িয়ে পড়েছে, প্রত্যেকটি রাজ্য সরকার এবং তার সঙ্গে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তাকে ঠেকানোর জন্য দুর্দমনীয় প্রচেষ্টা চালাচ্ছে। এর উপায় কি, কোথায় এর এন্ড, আমরা সত্যিই জানি না। কেন জানি না? কারণ আমরা এর আগে কোনোদিন গ্লোবাল প্যান্ডেমিক দেখিনি। এর আগে কিছু কিছু লোকাল এরিয়াতে করোনা ভাইরাস দিয়ে আরও অসুখ হয়েছিল, severe acute respiratory syndrome SARS বা Mediterranean acute respiratory syndrome MERS বা কিছুটা ইবোলা ভাইরাস, কিন্তু সেটা ছিল অত্যন্ত ক্ষুদ্র একটা পরিসরে। এইভাবে মানে দুই গোলার্ধে এবং প্রায় সমস্ত কটা দেশকে জড়িয়ে নিয়ে একটা অসুখ তার প্রাদুর্ভাব বিস্তার করবে, এটা আমরা কেন কেউই কোনোদিন ভাবেনি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর সঙ্গে খুব বেশি পরিচিত ছিল না এই অসুখ সম্বন্ধে। ডিসেম্বর মাসে দেখা যাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা চীনকে মেল করেছিল, আমেরিকাকে মেল করেছিল অসুখ সম্বন্ধে, কিন্তু কেউ তাকে গুরুত্ব দিয়ে ভেবেছে, কেউ বা তাকে মোটেই গুরুত্ব দিয়ে ভাবেনি।
পশ্চিম দুনিয়াতে আমেরিকা সবসময় they have always kept money before man, অর্থাৎ পয়সার দাম বেশি মানুষের জীবন থেকে। ফেব্রুয়ারি মাসের শেষে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে corona virus is a hoax, মানে এটা একটা মিথ্যে গুজব। আমরা যেমন অন্যান্য অসুখের সঙ্গে লড়াই করে জিতে এসেছি, এর সঙ্গেও আসবো। কিন্তু বর্তমানে আমেরিকাতে চলেছে মৃত্যু মিছিল, 24-25 হাজারের ওপর তার মৃত, অগুন্তি মানুষ অসুস্থ। The city that never sleeps, New York, মৃত্যুপুরী আজকে, সে ঠেকাতে পারেনি। আর পৃথিবীর নিরিখে 1 নম্বর তার স্বাস্থ্য পরিষেবা, কিছু করতে পারেনি সে। পৃথিবীর নিরিখে 2 নম্বর স্বাস্থ্য পরিষেবা ইটালি, আপনারা সবাই জানেন ইটালির কি অবস্থা আজকে। ইটালি কিন্তু এই রোগের মারণ প্রকোপ থেকে বার করতে পারেনি নিজেকে। প্রত্যেকটা ইউরোপিয়ান ইউনিয়নের দেশ দেখুন, ইটালি, জার্মানি, স্পেন, ফ্রান্স, তারা কিন্তু এই অসুখের কাছে ধরাশায়ী হয়েছে। এর থেকে অনেক নিচে স্বাস্থ্য পরিকাঠামো আমাদের, অনেক নিচে। আমাদের দেশে আজও 80% মানুষ সরকারি স্বাস্থ্য পরিষেবার ওপর ডিপেন্ড করেন। তাহলে আমরা কি করব? আমাদের এখানেও কি মৃত্যু মিছিল শুরু হবে, নাকি এর সঙ্গে আমরা লড়াই করতে পারবো? এখন অবধি কিন্তু আমরা লড়াই করেছি। ফেব্রুয়ারি মাসের শেষে ইটালি এবং ভারতের কেসের সংখ্যা এক ছিল। আজকে ইটালিতে মৃত 20,000, ভারতে কিন্তু অত নয়। অনেক সময় থাকে পরীক্ষায় যে ছেলেটা একটু কম নম্বর পায় সে আগে থেকে ভয় পায়, আর যে সব কিছুতে ফার্স্ট হয় সে ভয় পায় না পরীক্ষার। ভয়টাও দরকার। এই বিশ্বজুড়ে অতিমারির সঙ্গে মোকাবিলা করবার জন্য ভয়টাও দরকার। আমাদের এখানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনেই লকডাউন ঘোষণা করেছে। লকডাউনটা কি? লকডাউন করলে কি করোনা ভাইরাস সেরে যাবে? না, তা নয়। লকডাউন কি কোনো চিকিৎসা? না, তাও নয়। লকডাউন করলে কি এমন কোনো অ্যাস্ট্রোফিজিক্সের কিছু তৈরি হবে বা অতিজাগতিক কিছু তৈরি হবে যার মধ্যে করোনা ভাইরাস চলে যাবে? না, তাও হয় না। তাহলে লকডাউনের দরকার কি? একটা ছোট্ট জিনিস বলি, আমরা আজকে মোবাইল, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের যুগে সব কিছুতেই একটা যে কোনো ইনফরমেশান যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তাকে কি বলি? ভাইরাল করা বলি। আর ভাইরাল না করতে হলে কী করতে হয়? যে অ্যাডমিন থাকে তাকে সেই পোস্টটাকে ডিলিট করতে হয় বা পোস্টটাকে ব্লক করতে হয়। এই লকডাউন হচ্ছে সেই অ্যাডমিনের পোস্টটাকে ব্লক করা, আর কিছু নয়। একজন মানুষ ইনফেকশনের পরে 406 জন থেকে 420 জন মানুষকে অসুখ ছড়াতে পারে, আর লকডাউন করলে দেখা গেছে একজন মানুষ 4.5 জনকে ছড়াতে পারে। কি করণীয় তাহলে? কিভাবে এই অসুখের বিরুদ্ধে লড়ব? এই অসুখের বিরুদ্ধে লড়বার কোনো সঠিক পন্থা এখনও জানা নেই। যে কটা ট্রিটমেন্ট মডিউল চলছে, যে কটা ট্রিটমেন্ট মডিউল দেওয়া হয়েছে, তা সব কটাই অত্যন্ত আপেক্ষিক এবং এর এমন কোনো ঘটনা নেই যে সারা পৃথিবী জুড়ে সেই একটি ট্রিটমেন্ট মডিউলই চালানো হয়েছে।
হাইড্রক্সিক্লোরোকুইন, সবাই বাজারে হাইড্রক্সিক্লোরোকুইন মুঠো মুঠো পাচ্ছে, যে যেখান থেকে পাচ্ছে কিনে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। হাইড্রক্সিক্লোরোকুইনের সত্যি কি রোল আছে? এই অসুখ যখন প্রথম আসে সামনে, তখন কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বলা হয়েছিল হাইড্রক্সিক্লোরোকুইনের তেমন রোল নেই। এরপরে আইসিএমআর একটা গাইডলাইন দেয় যেখানে বলা হয় হাইড্রক্সিক্লোরোকুইন আপার রেসপিরেটরি ট্র্যাক্টে ভাইরাল মাল্টিপ্লিকেশন কমাতে সাহায্য করে। আবার বুঝবেন, ভাইরাল মাল্টিপ্লিকেশন কমাতে সাহায্য করে, কিন্তু কোথাও বলা নেই এটা ভাইরাসকে নির্মূল করে। মানে কিছু কিছু ক্রনিক ভাইরাল ডিজিজ যেমন হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, এইচআইভির ক্ষেত্রে যখন সেই রোগীকে মনিটর করা হয়, সেই রোগীর ভাইরাল মাল্টিপ্লিকেশন বা ভাইরাল লোডটাকে দেখা হয়। ভাইরাল লোড মানে তার শরীরে ভাইরাস আছে, কিন্তু কত দ্রুত সেই ভাইরাস বৃদ্ধি পাচ্ছে। হাইড্রক্সিক্লোরোকুইন শুধুমাত্র এই ভাইরাস বৃদ্ধি প্রকোপটা কমায়, দেন ভাইরাসকে মারে। কিছু কিছু অ্যান্টিভাইরাল ড্রাগ সম্বন্ধে কথা হচ্ছে, এটা মূলত পশ্চিম দুনিয়াতে এর কথা হয়েছে, কিন্তু তারও ডেফিনিট রোল এখন নেই। অ্যাজিথ্রোমাইসিনে ব্যবহার করা হয় আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কিছু অ্যান্টিবায়োটিক যেমন অ্যাজিথ্রোমাইসিন, ঘটনাক্রমে ডক্সিসাইক্লিনেরও অ্যান্টিভাইরাল রোল থাকে, কিন্তু বাকি ট্রিটমেন্ট পুরোটাই হচ্ছে সিমটোম্যাটিক, অর্থাৎ রোগীর সিমটম যেমন হবে রোগের ট্রিটমেন্ট ঠিক তেমনই হবে। এর মধ্যে অ্যাবাউট 10%, যদি ধরি 100 জন মানুষ কোভিড পজিটিভ হয়, কিন্তু শুধুমাত্র 10% of that population will require institutional therapy, অর্থাৎ তাদেরকে হাসপাতালে ভর্তি হতে হবে, নার্সিংহোমে ভর্তি হতে হবে। এই 10% যে মানুষ ভর্তি হবে তারও 4 থেকে 5% মানুষ approximately they will require higher generation therapy, অর্থাৎ লেভেল 2 লেভেল 3 সিস্টেম, যেখানে তার আইসিইউ দরকার, যেখানে তার ভেন্টিলেশন দরকার। তাহলে তো 10% মানুষের ইনস্টিটিউশনাল থেরাপি দরকার, 4% মানুষের ভেন্টিলেশন দরকার, তাহলে এত কেন মারমার কাট কাট? ভারতবর্ষের সংখ্যাটা বলি, 130 কোটি জনগণ, এটি ভাইরাল ডিজিজ, 426 জন থেকে 420 জন থেকে 26 জনকে ছড়াতে পারে একজন মানুষ যে ইনফেক্টেড। এই পুরো দেশের হাফ পপুলেশন অ্যাবাউট 65 ক্রোর্স ছড়াতে কতদিন সময় লাগবে? তার 10% 6.5 কোটি, 6.5 কোটি 4%, 2.4, 2.5 ক্রোর্স। ভারতবর্ষে 2.5 ক্রোর্সই ভেন্টিলেশন নেই। কলকাতা শহরে এই মুহূর্তে খুব মেরে কেটে হলে 350 থেকে 400 ভেন্টিলেশন। 100 বেডের একটা 100 বেডের নার্সিংহোমে 5টা ভেন্টিলেটর থাকে, এর বেশি থাকে না। তাহলে বাকি লোকেদের কি হবে? ইটালির মতো, আমেরিকার মতো না চিকিৎসায় মারা যাবে? আমাদের পরিস্থিতি এখনও অত খারাপ নয়, যদি না এই কটা যে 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 ওয়েজ অ্যান্ড মিনসগুলো বর্তমানে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বলেছে সেগুলোকে যদি মেনটেন করা যায়, তাহলে আশা করা যায় যে কোনোভাবে ঘুরে দাঁড়াতে পারবে। একটা প্রশ্ন স্বাভাবিকভাবে জাগে যে 42 দিনের লকআউট, এই 42 দিনের মধ্যে লকআউটটা করে কি হবে, এরপরে কি?
42 দিনের লকআউট করা হয় গভর্নমেন্টকে তার ইনফ্রাস্ট্রাকচার বাড়ানোর জন্য, গভর্নমেন্টকে তার প্ল্যানিং প্রোগ্রামিং করবার জন্য, এর পরের পদক্ষেপটা কী আসছে সেটা ভাববার জন্য। আর অসুখ যদি হু হু করে ছড়িয়ে যায়, ওই একটি মানুষ 420 থেকে 426 জন মানুষকে যদি ইনফেক্ট করতে থাকে, তাহলে আজকে যে পশ্চিমবঙ্গের স্ট্যাটিস্টিক্স 150 মোটামুটি 150 প্লাস কেস পজিটিভ, সেটা 150 থাকতো না, 15,000 হয়ে যেত। আমাদের শঙ্খ সেবা ফোরামের তরফ থেকে একটাই অনুরোধ মানুষের কাছে, এই লকডাউনটাকে মানবেন। লকডাউন মানা ছাড়া আমাদের কাছে কোনো গতি নেই এই মুহূর্তে। ডাক্তারবাবুর পরামর্শ শুনবেন। বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, ক্রনিক ইলনেসে যারা ভুগছেন, কিডনির অসুখ, হার্টের অসুখ, প্রেশারের অসুখ, সুগারের অসুখ, ক্যান্সার পেশেন্ট, তারা বাইরে বেরোবেন না। কারণ যে কোনো ভাইরাল ইলনেস, যে কিনা ক্রনিক্যালি ইনফেক্টেড, যে কিনা ক্রনিক্যালি যে ক্রনিক ডিজিজ, ক্রনিক ডেবিলিটেটিং ডিজিজে যে ভুগছেন, তিনি আরও বেশি অসুস্থ হবেন দেন যে তার থেকে অপেক্ষাকৃত সুস্থ মানুষ। আপনারা জানলে অবাক হবেন, ইটালিতে 52 জন ডাক্তার মারা গেছেন, 52 জন ডাক্তার। ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে 10 জনের ওপর medical health care staff infected, ভুল বললাম, 10 জন ডাক্তার ইনফেক্টেড, মেডিকেল স্টাফ তো আরও বেশি। সেই সব ডাক্তারবাবুদের কথা ভাবুন, সেই সব নার্সদের কথা ভাবুন, স্বাস্থ্যকর্মীর কথা ভাবুন। আমরা আপনারা তো সবাই বাড়িতে বসে নিজেদেরকে হোম কোয়ারেন্টাইনে রাখছি, বাড়িতে থাকছি, লকডাউন মানবো। যারা যাচ্ছে হাসপাতালে, অন্যান্য অসুখগুলো কিন্তু থেমে নেই। আমাদের সমাজ জীবনে যে অসুখগুলো আগে ছিল এক মাস আগে, সেই অসুখগুলো আজ সবই রয়েছে। হয়তো সেগুলো বাইরে প্রকাশ পাচ্ছে কম, মানুষ চিকিৎসার জন্য আসছে কম, কিন্তু যে ডাক্তারবাবুরা, যে নার্স, যে স্বাস্থ্যকর্মী, এমনকি যে গ্রুপ ডি অ্যাটেন্ডেন্ট, যে পেশেন্টকে ডিল করে, যে এই সরকারি হাসপাতালগুলোতে বা বেসরকারি ইউনিটগুলোতে যে ডিল করে, তাদের কথা ভাবুন। তারা জীবনের সমস্ত মায়া ত্যাগ করে যাচ্ছে। সারা ভারত, সারা পৃথিবী জুড়ে প্রচুর মেডিকেল প্রফেশনাল মারা গেছে এই অসুখে, প্রচুর। ভারতবর্ষে বর্তমানে 3 জন মেডিকেল প্রফেশনাল কিন্তু অলরেডি মারা গেছেন, যারা ওয়েস্ট বেঙ্গলের নয়, মধ্যপ্রদেশের 2 জন এবং একজন হচ্ছে মেঘালয়ের। তাদেরও জীবনে বেঁচে থাকবার অধিকার আছে। আর একজন হচ্ছে আপনার মহারাষ্ট্রের, একজন মধ্যপ্রদেশের, একজন মহারাষ্ট্র, একজন মেঘালয়। তাদেরও বেঁচে থাকার অধিকার ছিল, কিন্তু অসুখকে সামনাসামনি লড়াই করবার জন্য তারা কিন্তু নিজেদের জীবন দান করেছেন। একটাই অনুরোধ আমাদের কাছে, আপনাদের এই শঙ্খ সেবা ফোরামের তরফ থেকে টু the common man, সাধারণ মানুষের কাছে একটাই অনুরোধ, আমাদের সবার না এই মুহূর্তে একটু নিজেদের বোঝাটা কমানো দরকার। যে কোনো রাষ্ট্র ব্যবস্থা যেটা বলছে সেটাকে গাইডলাইন দিচ্ছে সেটাকে মানতে হবে। আর অসুখকে লুকাবেন না, এই অসুখ কেউ যেচে নিয়ে আসে না, অসুখ হয়ে যায়। প্রতিদিন আমি স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে জড়িত মানুষ আসছেন, যেখানে মানুষের কিছু করার নেই, সে নিজেও জানে না সে কীভাবে ইনফেক্টেড হচ্ছে।
কিন্তু অসুখ হলে যা গভর্নমেন্টের গাইডলাইন্স প্রোটোকল আছে এই মুহূর্তে, সেই গাইডলাইন্স প্রোটোকলটা মেনে সেই অসুখকে চিকিৎসার জন্য নিয়ে যান। রুগীর সঙ্গে আমাদের কোনো অসৎভাব নেই, রোগের সঙ্গে আছে। আজকে যে জায়গায় আমিও দাঁড়াতে পারি, রোগকে চেপে থাকবেন না, ভুল হিস্ট্রি দেবেন না, মিথ্যা হিস্ট্রি দেবেন না, নিজের একটা রোগ অন্য কথার মাধ্যমে চেপে রাখবেন না। যদি শারীরিক অসুবিধা হয়, সেই শারীরিক অসুবিধাকে নিয়ে ডাক্তারবাবুর কাছে যান, প্রাইভেট ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। গভর্নমেন্টের যেসব সেট আপ আছে, বলতে কোনো দ্বিধা নেই, আজকে পশ্চিমবঙ্গ সরকার যে কটা উদ্যোগ নিয়েছে that is excellent. এর থেকে বেশি কোনো রাজ্য সরকার নিতে পারতো না। সমস্ত জায়গায় কোভিড হসপিটাল হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা ব্লকে কোভিড হসপিটাল, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কোভিড হসপিটাল হয়েছে। এমনকি যে পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসন আজকে অতুলনীয় তাদের পরিষেবা। বৃদ্ধ মানুষের কাছে খাবার নেই, বৃদ্ধ মানুষের কাছে ওষুধ নেই, কোথাও মানুষ আটকে পড়েছে, কোথাও কারুর কেউ অসুস্থ হয়ে পড়েছে, সমস্ত পুলিশ বন্ধুরা করছেন আমাদের। সুতরাং কেউ যদি জ্বর, সর্দি, শ্বাসকষ্ট, গলা ব্যথা, এই সিমটমগুলো যেগুলো সারছে না যদি থাকে, দয়া করে একটাই অনুরোধ, ডাক্তারের কাছে যান, স্বাস্থ্য পরিষেবায় যান, গভর্নমেন্টের ইউনিটে যান, গভর্নমেন্ট সেট আপে যান। অসুখ লুকিয়ে রাখবেন না, অসুখ হয়নি বলে তাকে চেপে রাখবেন না, চেপে রাখতে পারবেন না। ভাইরাল ইলনেস কোভিড-19কে চেপে রাখা যায় না। আবারও বলি, বহু মানুষ কিন্তু সাধারণ চিকিৎসার মাধ্যমে এখান থেকে বেরিয়ে আসবে। আপনারা দেখেছেন টিভিতে আমাদের পশ্চিমবঙ্গের যে দ্বিতীয় পেশেন্ট যিনি এফেক্টেড হয়েছিলেন, স্কটল্যান্ড থেকে আসা হাবড়ার মেয়েটি, সে কিন্তু সুস্থ হয়ে গেছে। আজকে আমরা দেখতে পারলাম খুবই আনন্দদায়ক খবর, Madhyamgram municipality chairman in council যিনি অসুস্থ হয়ে ভর্তি হয়েছিলেন, উনি সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছেন, উনি বয়স্ক মানুষ। এগুলো আমাদের কাছে পজিটিভ পয়েন্ট। করোনা মানেই মৃত্যু নয়, করোনা মানেই মৃত্যু নয়। একটা কথা বারবার বলি এই সেবা ফোরামের প্ল্যাটফর্ম থেকে, করোনা মানেই মৃত্যু নয়। করোনা চিকিৎসায় সেরে যায়, বেসিক ট্রিটমেন্টে করোনা সেরে যায়। আমাদের ডাক্তারবাবুরা যারা মানে হাতে হাত লাগিয়ে লড়াই করছেন, তাদের কাছ থেকে আমরা রেগুলার ইনফরমেশন পাই। বহু মানুষ সুস্থ হয়ে যায়। এগরার থেকে এসে ভর্তি হয়েছিল বাচ্চাটি, এগরার থেকে আমাদের তেহাট্টর থেকে এসে ভর্তি হয়েছিল দুটি বাচ্চা, বাচ্চা দুটি সুস্থ হয়ে বাড়ি গেছে। সুতরাং করোনা মানে মৃত্যু নয়। আরেকটি অনুরোধ সেবা ফোরামের পক্ষ থেকে, যে স্বাস্থ্যকর্মীরা সমস্ত জায়গায় ডিউটি করছেন, হতে পারে তার সেই স্বাস্থ্য ব্যবস্থায় কালকে একজন করোনা পজিটিভ পেশেন্ট আসলো, দয়া করে তাকে হেনস্থা করবেন না। সে আমার আপনার মতো সাধারণ মানুষের সেবা করবার জন্য সেখানে গেছে। আপনারা প্রধানমন্ত্রীর কথায় স্বাস্থ্যকর্মীদের উদ্দেশ্যে থালা বাজাবেন, হাততালি দেবেন, প্রদীপ জ্বালাবেন, খুব ভালো কথা। কিন্তু সেই স্বাস্থ্যকর্মী যখন আপনার পাড়ায় ফ্ল্যাটে এসে ওঠে, তাকে সেখানে হেকেল করা, তাকে ঢুকতে না দেওয়া, এ কোন ধরনের অবিচার? স্বাস্থ্যকর্মী না থাকলে সমাজ বাঁচবে? স্বাস্থ্যকর্মী না থাকলে সমাজ বাঁচবে না। যে নার্সটি বাইরের স্টেট থেকে এসে বহু প্রাইভেট হসপিটালে নার্সরা চাকরি করেন, তাদের থাকবার জায়গা নেই, যাওয়ার জায়গা নেই। আমরা খবর পেয়েছি বর্তমানে।
সেই নার্সদের হেকেল করা হয়েছে, থাকতে দেওয়া হয়নি, বাড়ির থেকে বার করে দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে বারংবার বলেছেন যে হেলথ কেয়ার ওয়ার্কারদের এগেনস্টে কোনো রকম অ্যাট্রসিটিস, কোনো রকম অবিচার তিনি সহ্য করবেন না। এমনকি সম্মানীয় প্রধানমন্ত্রীও এই কথা বারবার বলেছেন। দয়া করে শঙ্খ সেবা ফোরামের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যেখানেই থাকুন না কেন, যেখানেই দেখবেন না কেন এরকম কিছু হয়েছে, স্থানীয় প্রশাসনের নজরে আনবেন। আমরা স্বাস্থ্যকর্মীরা আপনাদের সাহায্য ছাড়া পারবো না। সবশেষে আরেকটি কথা বলি আপনাদের, কোভিড-19 মানে মৃত্যু নয়, এই যুদ্ধ আমরা জিতব। সরকার, রাজ্য বা কেন্দ্রীয় সরকার যে গাইডলাইন্স, যে প্রোটোকল দিয়েছে, সেই প্রোটোকল মেনে আমরা ট্রিটমেন্ট করি, সে প্রোটোকলগুলো আমরা মানি। নিজেদের বোঝার লেভেলটা একটু কমাই, নিজেদের বোঝার পরিসরটা একটু কমাই। আমরা জানি না, আমরা কেউ কোনো দিন অতিমারি দেখিনি, আমি দেখিনি, আমায় যে শিক্ষক মহাশয় পড়িয়েছেন তিনিও দেখেননি। সুতরাং সেই সমস্ত জায়গা থেকে আমাদের যারা দেশ বা রাজ্য চালাচ্ছে তাদের উপদেশ শোনা ছাড়া অন্য কোনো অনন্য উপায় আমরা সেটা শুনতে বাধ্য। আর আমরা এই শঙ্খ সেবা ফোরামের তরফ থেকে সাধারণ মানুষের জন্য যতটুকু যা করবার তা করা হবে। আপনারা দেখেছেন যে বহু বহু রাজনৈতিক লিডার তারা কিন্তু তাদের এরিয়াতে গিয়ে মানুষকে বিভিন্নভাবে উপকার করছেন, বিভিন্নভাবে দিচ্ছেন, এবং এমনও হয়েছে যে তারা এই যে কমন কমিউনিটি মিক্সিং করেন তার জন্য তারাই ইনফেক্টেড হয়েছে। কিন্তু তবু যাই হোক, যুদ্ধ আমরা জিতবই। ভারতবর্ষ এই ঘোর অমানিসার থেকে নিশ্চয়ই মুক্তি পাবে। বাকিদের সঙ্গে আমরাও এই যুদ্ধে সামিল হব। শ্রী শঙ্কর সেবা ফোরামের পক্ষ থেকে নমস্কার জানিয়ে শেষ করলাম আমার বক্তব্য। ধন্যবাদ।